৬টি বিষয়ে জান্নাতের গ্যারান্টি রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে ৬টি বিষয়ের অঙ্গীকার দাও, আমি তোমাদের জান্নাতের অঙ্গীকার দিব। বিষয় ৬টি হলো, নাম্বার ১, সর্বদা সত্য কথা বলা। সর্ববিষয়ে সব সময় সত্য কথা বলা। জীবনের অন্তিম মুহূর্তে, অন্তিম পর্যায়ে, শেষ সময়েও সত্য কথা বলা। সব বিপদ আপদের সময়ও সত্য কথা বলা। ২ নম্বরে, যথাসম্ভব অঙ্গীকার পূর্ণ করা। অর্থাৎ আপনি যখনই যা কাউকেই আপনি ওয়াদা করেন না কেন, আপনি নিশ্চয়ই তা অঙ্গীকারটা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং কাউকে অঙ্গীকার দেওয়ার পরে আপনি বলবেন ইনশাআল্লাহ। নাম্বার ৩, আমানতের খেয়ানত না করা। নিশ্চয়ই এটি ভয়ঙ্কর ব্যাপার। আমানতের খেয়ানত করা কখনোই যাবে না। আমানতটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমানত যে কোনো কিছু হতে পারে। আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার সন্তান আপনার কাছে আমানত, আপনি এভরিথিং, প্রত্যেকটা কিছু আপনার কাছে আমানত। নাম্বার ৪, লজ্জাস্থান হেফাজত করা। লজ্জাস্থানের হেফাজত শুধু ফিজিক্যালি রিলেশন করাই না। লজ্জাস্থান হেফাজত বলতে আপনি একটা মেয়েকে দেখেও আপনি আপনার মাথা নিচু করবেন, লজ্জাস্থানকে হেফাজত করবেন, চোখ দৃষ্টি নিচে রাখবেন, যেভাবে হোক আপনি লজ্জাস্থান হেফাজত করবেন। এবং নাম্বার ৫, দৃষ্টি নিচে রাখা। দৃষ্টিটা এমন একটা জিনিস, আপনারা হয়তোবা জানেন কথাটি, বিষয়টা জানেন যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের ডান থেকে আসবে, বাম থেকে আসবে, সামনে থেকে আসবে এবং পিছন থেকে আসবে, কিন্তু শয়তান দুই জায়গা থেকে আমাদেরকে আক্রমণ করতে পারবে না। ১ নম্বর, আপনি যদি আকাশের দিকে যদি তাকিয়ে থাকেন, শয়তান আপনাকে কোনো ধোকায় ফেলতে পারবে না এবং কোনো কিছুর পরনারীর দিকে আপনাদেরকে ধোকা দিতে পারবে না। এবং মাথা যদি নিচু করেন, আপনি সামনে মাটির নিচ দিয়ে দেখে যাচ্ছেন, তাহলে আপনার কোনো প্রকার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ নাম্বার ৬, হাতকে জুলুম থেকে বিরত রাখা। যে কোনো সময় আপনি কোনো অন্যায় কাজ থেকে নিজের হাতকে বিরত রাখবেন। সত্য বলা, অঙ্গীকার পূর্ণ করা হলো আমানত। এই তিনটি বিষয় সম্পর্কে আল্লাহ পাক ও বান্দা উভয়ই সাথে। আল্লাহ পাক সম্পর্কে সত্য কথা বলার অর্থ হলো আল্লাহ পাকের একাত্মবাদকে স্বীকার করবে, বিশুদ্ধ অন্তরে কালেমা পড়বে। মুখে মুখে কালেমা পড়া আর অন্তরে অন্তরে তা অস্বীকার করা হলো সবচেয়ে ঘৃণিত মিথ্যা এবং মুনাফিকি। বান্দার সম্পর্কে সত্য কথা বলার অর্থ হলো সত্য আর মিথ্যা বলতে আমরা সাধারণত যা বুঝি তাই, অর্থাৎ বাস্তব বিরোধী কথা বলার নাম মিথ্যা। মিথ্যা বলা কিছুতেই জায়েজ নয়। এমনকি আল্লাহ পাকের সাথে দেওয়া অঙ্গীকার পালন করার অর্থ হলো ইয়াউমে আলাস্তু বা রুহের জগতের মানুষ আল্লাহ পাকের পালনকর্তা হিসেবে স্বীকার করা, তার অনুগত থাকা, যে অঙ্গীকার করেছিল তা পূর্ণ করাও ফরজ আবশ্যক।
বান্দার সাথে দেওয়ার অঙ্গীকার পালন করার অর্থ হলো, যদি কেউ কারো সাথে কোনো কিছুর অঙ্গীকার করে তাহলে তা পূর্ণ করা আবশ্যক। আমানত ঈমান এবং ওই সকল হুকুম, আহকাম ও ফারায়েজ যেগুলো বান্দা পালন আল্লাহ পাক মানুষের বাধ্য করছেন তা সবই আমানত। এমনকি যদি কেউ কারো কাছে হেফাজতের জন্য কোনো কিছু সম্পদ রাখে অথবা কোনো গোপনীয় কথা বলে তাহলে এগুলো আমানত। উভয় প্রকার আমানতের হেফাজত করা বান্দার উপর অবশ্যই কর্তব্য। লজ্জাস্থান হেফাজত, এটা দুটি হতে পারে, যথা লজ্জাস্থান অবৈধভাবে ব্যবহার না করা, অর্থাৎ ব্যভিচার থেকে বেঁচে থাকা, নিজ শরীরের হেফাজত করবে যেন এতে কারো দৃষ্টি না পড়ে, কারণ সতর দেখাও না উভয় হারাম ও উভয়ের উপরে আল্লাহ পাক অভিশাপ পড়বেন। উল্লেখ এই যে হুকুম তাদের জন্য যাদের সতর দেখানো বৈধ নয়, কিন্তু স্বামী স্ত্রী এবং ব্যতিক্রম পুরুষের সতর হলো নাভি থেকে হাঁটু পর্যন্ত, আর মহিলাদের সতর হলো হাত পা ও মুখমণ্ডল ছাড়া পূর্ণ শরীর। বিশেষ প্রয়োজন ও অপারগতা ছাড়া সতর দেখানো হারাম। এবং দৃষ্টি নিচে রাখা, দৃষ্টি নিচে রাখা আবশ্যক যেন কারো সতরের প্রতি দৃষ্টি জায়েজ নয়, তার প্রতি দৃষ্টি না পড়ে। এছাড়াও যেন পার্থিব বস্তুর প্রতিও দৃষ্টি না পড়ে, যাতে দুনিয়ার প্রতি আকৃষ্ট এবং পরকাল হতে গাফিল উদাসীন সমূহ আশঙ্কা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে জানার এবং মানার এবং পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।